আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব আমার আম্মার একটা সিগনেচার রেসিপি, যেটা হচ্ছে জর্দা সেমাই বা ঝুরঝুরে নারকেল সেমাই যেটাকে বলে থাকে সেটা। প্রথমে এখানে 2 প্যাকেট লম্বা সেমাই নিয়ে নিলাম, এটাকে ভেঙে তারপরে যে আম্মা আস্তে আস্তে ভেজে নিয়েছে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তারপর এটাতে একটা পাত্রে নিয়ে সেই পাত্রে কিছুটা তেল আর ঘি মিক্সড করে আম্মা রান্না করছে।
যতটুক চিনি অতটুক মা, যতটুক সময় অতটুক চিনি।
আপনারা চাইলে পুরোটা ঘি নিতে পারেন। আর এখানে চিনির পরিমাণ হবে যে যতটুকু আপনি সেমাই নেবেন ঠিক তার সমান বা তার চাইতে একটু বেশি, যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দিতে পারেন।
বেশি না চিনি তো মিষ্টি না।
তারপর এখানে আম্মা পরিমাণ মতো পানি দিয়ে দিল, দিয়ে এই চিনিটাকে একটু ভালো মতো গলিয়ে নিবে। তারপরে প্যানের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই সেমাইটা খেতে এত মজা, যারা খেয়েছে তারা খুব পছন্দ করেছে। এটা খুব ঝরঝরে হয়, আবার সফটও হয়। আম্মা এখানে এলাচগুলোকে একটু ফেটে দিল যাতে ফ্লেভারটা ভালো হয়। তারপর আবার একটু নেড়ে চেড়ে নিল। আপনারা যদি এটা ঘি দিয়ে রান্না করেন, এটা টেস্টটা কিন্তু আরও বহুগুণ বেড়ে যাবে। তারপরে যে যে পুরানো নারকেলটা ছিল, এই নারকেলটা এখানে দিয়ে দিয়েছে। নারকেলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এখানে আম্মা মনে হয় একটা নারকেল দিয়েছে। আমরা কিশমিশ পছন্দ করি, তাই এখানে কিশমিশ দিয়ে দেওয়া হলো। এখন সব কিছু দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে তারপর ভেজে রাখা যেই এই সেমাইটা আছে, সেই সেমাইটা এর মধ্যে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিক্সড করে তারপর এটাকে দমে রাখতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এখানে চুলার আঁচটা একদম লো করে দিল। আর এরপরে হয়ে যাবে আপনার ঝরঝরে এই যে সেমাই। এটা খেতে দেখতে যেমন মজা, খেতে খুবই মজা। যারা যারা খেয়েছে তাদের খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।